বন্ধুগণ, দু হাজার চব্বিশ বহরমপুর শহরে দারুণ দারুণ পুজো মণ্ডপ হচ্ছে। এছাড়াও মুর্শিদাবাদে বেশ কিছু পুজো মণ্ডপ তৈরি হচ্ছে যা দর্শকদের মন কাড়বেই। এই পুজো মণ্ডপগুলো কোথায় হচ্ছে এবং কিভাবে পৌঁছাবেন সমস্তটাই থাকছে আজকের এই ভিডিওতে। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই কাঠগোলা প্যালেসের কাজ এত নিখুঁতভাবে বানানো হয়েছে, দেখে বোঝার উপায় নেই যে এটা প্যান্ডেল না আসল কাঠগোলার বাগান।
দরজা, নবাব প্যালেসে ঢোকার যে গেট, দক্ষিণ দরজা, এই দরজার দক্ষিণ দরজার পাশেই যে আপনাদের পূজা প্যান্ডেলটা আপনাদের দেখাচ্ছি, পূজা প্যান্ডেল কাঠগোলার প্যালেস, ঐতিহাসিক কাঠগোলার প্যালেসের আদলেই এই পুজো প্যান্ডেলটা করা হয়েছে। এই প্যান্ডেলটা তো দেখে মনে হবে না যে এটা প্যান্ডেল। এই যে আপনাকে ঠাকুর দর্শন করাচ্ছি, ভেতরেও ঝাড়বাতি, ভেতরে আলোকসজ্জা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। সেই দক্ষিণ দরজা, দক্ষিণ দরজার ঠিক পাশেই, দক্ষিণ দরজার ঠিক পাশেই এই পুজো প্যান্ডেলটা নির্মিত হয়েছে।
এবার আমি এসেছি কুর্মিটোলার অগ্রদূত সংঘের পরিচালনায় এক দারুণ মণ্ডপ সজ্জা হচ্ছে, যেটা অনেকটা এরিয়া নিয়ে। ওনাদের এবছরের ভাবনা মালয়েশিয়ার টুইন টাওয়ার। গত বছর এখানেই হয়েছিল বুর্জ খলিফা, এখন হচ্ছে প্রস্তুতি ব্লক। পরবর্তীতে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের সামনে সেই ব্লগ নিয়ে আসব।
কুর্মিটোলা অগ্রদূত সংঘ টুইন্টার আমরা করছি, ঠিক আছে। দেওয়ার পরে ওই ধর স্টেশন পার করে আইসে তোমার এই নাগিনাবাগ হয়ে নাগিনাবাগ হয়ে পার করে চলে আসবেন, রেল লাইন পড়বে, রেল লাইনের কিছুটা আগে যায় কুর্মিটোলা অগ্রদূত সংঘ ক্লাব আছে, ক্লাবের উদ্বোধনটা আপনারা করবেন, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি এখন রয়েছি কুর্মিটোলার জয় হিন্দ ক্লাবের সামনে, যেখানে রামলালার মন্দির, রাম মন্দির যে পূজা প্যান্ডেল তৈরি হচ্ছে তার সামনে। এই হচ্ছে সেই রাম মন্দির, যে কাজ দেখতে পাচ্ছেন অসাধারণ। কুর্মিটোলা লালবাগ এক নম্বর কুর্মিটোলা রামলালার মন্দির এবারের বিশেষ আকর্ষণ। এটায় থার্মোকলের কাজ, থার্মোকলের কাজ অসাধারণ।
আমি এখন রয়েছি রাধারঘাট বাপুজি ক্লাবের মস্কো ইউনিভার্সিটি অনুকরণে যে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে তার সামনে। এবার বিশেষ আকর্ষণ রাধারঘাট বাপুজি ক্লাবের মস্কো ইউনিভার্সিটি। আমি এখন রয়েছি পুজো মণ্ডপের যে মস্কো ইউনিভার্সিটি পুজো মণ্ডপের ভেতরে, যেখানে প্রতিমা তৈরি হচ্ছে।
এবার আপনাদের সামনে নিয়ে আসছি বানজেটিয়ার অক্ষয় সমিতির পূজা মণ্ডপের সামনে। এটি মহিলা দ্বারা পরিচালিত। আঠারোতম বর্ষে এখানকার বিশেষ আকর্ষণ মধ্যপ্রদেশের চৌষট্টি যোগিনী মন্দির, যেখানে প্রেম মন্দির তৈরি করে দর্শনার্থীদের মনে জায়গা করে নিয়েছিল। সেখানেই হচ্ছে মধ্যপ্রদেশের চৌষট্টি যোগিনী মন্দির। এই মন্দিরকে প্রাচীনকালে তন্ত্রমন্ত্র সাধনার মহাবিদ্যালয় বলা হয়।
আজ আপনাদের মুর্শিদাবাদের পাঁচটা পুজো মণ্ডপের প্রস্তুতি ব্লগ দেখালাম। এগুলোর মধ্যে আপনাদের কাছে কোন পুজো মণ্ডপকে শ্রেষ্ঠ বলে মনে হয়েছে আপনারা অতি অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও অনেক ভালো ভালো পুজো মণ্ডপ যেগুলো বাদ পড়ে গিয়েছে সেগুলোকেও দেখানোর চেষ্টা করছি। আপনারা নিহারিকা স্টোর ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সমস্ত ব্লগগুলো পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন আর একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই।